বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আমি আছি আপনাদের মাঝে শাহজাদ। তো এখানে সেট রয়েছে টোটালে পাঁচটা সেট, ঠিক আছে? পাঁচটার মধ্যে দুটা বিক্রি হয়ে গেছে। তো কিছু কিছু ভাই আছেন তারা বলতে পারেন যে বিক্রির সেট কেন দেখাচ্ছেন, কারণ এগুলো যে বিক্রি হয়ে গেল ভাই, এগুলার আপনারা এগুলোর জন্য ফোনও দিতে পারেন, তাই এগুলো একসঙ্গে দেখানো। যেগুলো বিক্রি হবে সেগুলো নিয়ে আপনারা স্ক্রিনের সামনে আলাপ আলাপ আলোচনা করব, আর যেগুলো তো বিক্রি হয়ে গেছে ওগুলো তো বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, ওগুলো নিয়ে কোনো কথাবার্তা হবে না। তো যাই হোক, আমার লোকেশন প্রথমে বলে রাখি, আমার যোগাযোগ ঠিকানা জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা। তো প্রথমে যে আমাদের মাঝে মালটা রয়েছে এটি হচ্ছে একটি এস্টেনজার কোম্পানির হেড, এটি ফার্স্ট মডেল কার সেট। তো যে ভাইরা এটা চেনেন, এটা চালাইছেন, তাদেরকে বলা লাগবে না। এটি ফার্স্ট মডেল কার সেট, দেখতে পাচ্ছেন এখনো রং টং উঠে গেছে, চালানোর মতো অবস্থায় আছে। এটার কাজ করা হয়েছে, টুকটাক ভালোই কাজ করা হয়েছে। ভেতরের কন্ডিশন আপনাদের দেখাই, খুলে দেখাই। এখানে সব কিছু রানিং পাবেন আপনি এটাতে, শুধু কাজ করতে হবে, দু একটা ভলিউম ক্লিয়ার করে নিতে হবে, ঠিক আছে। এই যে ভেতরের কন্ডিশন এটা এরকম পাবেন আপনারা, যে অবস্থা দেখতেছেন এই অবস্থায় পাবেন। এটাতে কাজ করানো হয়েছে আউটপুট ট্রানজিস্টার না আউটপুট ট্রান্সফরমার আর হচ্ছে ট্রানজিস্টার, টুকটাক ভালো কাজ করা হয়েছে। তো সেটটি রানিং অবস্থায় আছে, যে ভাইরা নেবেন তারা নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি ফোনও দিতে পারেন, প্লাস ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। যে ভাইরা আসবেন না তাদের ক্ষেত্রে, আর যারা তো আসবেন তারা তো অবশ্যই এসে দেখে ইচ্ছা মতো লোড দিয়ে চালায় দেখে শুনে নিয়ে যাবেন। তো এই সেটের দামটা বলে রাখি, এই সেটের দামটা রয়েছে মাত্র তেরো হাজার তেরো হাজার টাকা একটি পাঁচশো এক স্ট্রেঞ্জার কোম্পানির। এটা পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না। তবে এটা ফার্স্ট মডেল কাজ সেট, এটাতে কাজ করানো আছে বিধায় রেটটা অনেক কম। তো যে ভাইদের পছন্দ হবে, ভালো লাগবে, তারা অবশ্যই এটা নেবেন, ঠিক আছে। তারপরে রয়েছে একটি বাংলা সেট, তো বাংলার মধ্যে ভালো, এটা ট্রানজিস্টার রয়েছে ষোলো ট্রানজিস্টার, গোল্ড ট্রান্সফরমার রয়েছে পঁচপান্ন জিরো পঁচপান্ন গোল্ড ট্রান্সফরমার ওয়াট। আর এটা হচ্ছে ষোলো ট্রানজিস্টার, আবারও বলি, এটা দিয়ে আপনারা দুটো মাল চালাতে পারবেন, মানে ছোট মরিচের ঝাল কিন্তু বেশি, কথায় আছে না, সেরকম হচ্ছে এটা। দেখাই ভেতরের কন্ডিশন, এটাও দেখাই। এই যে এটাতে আপনারা পাবেন হচ্ছে ট্রান্সফরমার পাবেন, ট্রানজিস্টার, এ টু জেড সম্পূর্ণ মালাই থাকবে এখানে, রানিং মাল। এটা নিবেন আর চালাবেন, ঠিক আছে। এটাতে আর কোনো প্রকার কোনো কাজ করা লাগবে না, মিক্সার লাইন করা আছে, ব্লুটুথ লাইন করা আছে, একদম ক্লিয়ার। এটার দাম রয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশত টাকা, ঠিক আছে। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো এগুলা কিন্তু ফিক্সড রেট ভাইয়া, দামটা অনেক কমে বলা হয়েছে, কারণ এগুলা দিয়ে আপনারা বড় যে কোনো বক্স চালাতে পারবেন, দুটা চার ইঞ্চির মাল অথবা তিন ইঞ্চির মাল।
তারপরে যে সেটটা রয়েছে এটা একদম, এটাও ক্লিয়ার, এটাও রানিং সেট, কোনো কাজকাম করা লাগবে না, ঠিক আছে। ব্লুটুথ থেকে এ টু জেড সব কিছু রানিং আছে। এই সেটটার দামটা আমি বলে দিই, তার আগে দেখাই ভেতরের কন্ডিশনটা দেখে রাখি। এই যে ভেতরের কন্ডিশনটা পাবেন হচ্ছে এরকম, এগুলো যে অবস্থায় পাইছি সে অবস্থায় আছে, ঠিক আছে। এটাতে রয়েছে চারটা ক্যাপাসিটার, ট্রানজিস্টার রয়েছে টোটালে বারোটা, বারো ট্রানজিস্টার। এটা দিয়ে আপনারা একটা সিঙ্গেল একটা বক্স বাজালে ভালো হয়, তবে দুটাও চালাতে পারবেন তিন ইঞ্চি ভয়েস কলের। তো এটার রেটটা রয়েছে মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার হলে নিতে পারবেন। এটা একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে, পাঁচ হাজার হলে নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনের সামনে রয়েছে এখন তিনটি তিনটি সেট বিক্রি হবে। সেটা হচ্ছে একটা স্ট্রেঞ্জার পাঁচশো এক, স্ট্রেঞ্জার পাঁচশো, স্ট্রেঞ্জার এটা কোম্পানি কিন্তু বাংলা সেট, এটা স্ট্রেঞ্জার কিন্তু বাংলা সেট। আর এ দুটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এটা আর এটা, এটা চলে গেল চলে গেল ঢাকা নারায়ণগঞ্জ, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি স্ক্রিনে সম্পূর্ণ ডিটেলস আপনারা বুঝতে পেরেছেন যে কোনটা সেট কীরকম কীরকম কী অবস্থায় আছে। তো যে সকল ভাইরা আমার ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আসসালামু আলাইকুম।